রাজ্যের দুর্গাবাড়ি চা বাগানে চলছে দেদার আর্থিক অনিয়ম, এমনই অভিযোগ তোলা হলো বাম শ্রমিক সংগঠনের পক্ষ থেকে। অভিযোগের শপথে সাত দফা দাবিও তোলা হয়েছে ওই সংগঠনের পক্ষ থেকে। বাগানের শ্রমিকদের বিভিন্ন সমস্যা দ্রুত নিষ্পত্তির দাবি নিয়ে শ্রম কমিশনারের দরবারে হাজির হয়েছিল বাম শ্রমিক সংগঠন TRIPURA টি ওয়ার্কার্স ইউনিয়ন। আজ সংগঠনের এক প্রতিনিধি দল শ্রম কমিশনারের সঙ্গে মিলিত হয়ে দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেন। দ্রুত পদক্ষেপের আর্জি রাখা হয় শ্রম কমিশনারের কাছে। এই কর্মসূচি নিয়ে বাম শ্রমিক নেতা শঙ্কর প্রসাদ দত্ত সংবাদ মাধ্যমকে কি বললেন শোনাবো।
আগে যে ঘর বা বানিয়ে দেওয়া হতো সেই ঘর টর এখন দেওয়া হচ্ছে না। ঘর মেরামতের যে ব্যবস্থা ছিল এই মেরামতির কাজ সেখানে করা হচ্ছে না। গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, যেটা রিটায়ারমেন্টে গেলে পর একটা নির্দিষ্ট সময়ের পর যারা রিটায়ারমেন্টে যান তাদের জন্য যে গ্র্যাচুইটি আগে নিয়মিত পেতেন, প্রভিডেন্ট ফান্ডের টাকাটা ঠিকভাবে জমা হতো, তারা পেতেন, এটা এখন পাচ্ছেন না। এবং কোনো হিসেবপত্র নেই বাগানে এখন, না সেখানে অনেক ফিক্সড ডিপোজিট ছিল, প্রচুর সম্পদ ছিল বাগানের, এই সমস্ত কিছু লুট হয়ে যাচ্ছে। তার জন্য সুষ্ঠু অডিটের ব্যবস্থা যাতে করা হয়, শ্রম কমিশনার যাতে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করেন, এই দাবি আমরা সেখানে করেছি। এবং বাগানে যে সেখানে শিক্ষিত ছেলেমেয়েরা, আগে কি হতো, এই দুর্গাবাড়ি চা বাগানে শিক্ষিত ছেলেমেয়েরা যারা ছিল, লেখাপড়া শিখে আসতো, তাদেরকে এই বাগানের মধ্যেই কাজে দেওয়া হতো। এখন বাইরে থেকে এনে দেওয়া হচ্ছে, বাগানের ছেলেমেয়েরা শিক্ষিত আছে সেখান থেকে দেওয়া হচ্ছে না। তাহলে আমরা সেই দাবিটাও রেখেছি। এবং সমবায় আইন অনুযায়ী এখানে এখন কোনো নির্বাচিত বোর্ড নেই, এখানে যাতে নির্বাচিত বোর্ড আর নির্বাচনের মধ্য দিয়ে গঠন করা, এই দাবি আমরা রেখেছি। এবং আমরা কমিশনারকে, এডিশনাল লেবার কমিশনারকে আমরা এটা বলেছি যে আপনি এই ঘটনা সম্পর্কে শ্রমিকদের জ্বালা যন্ত্রণা মেটাবার জন্য ইতিবাচক ভূমিকা অতি সত্বর গ্রহণ।